রাজধানীতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের ওপর সংগঠিত হামলার ঘটনায় দোষীদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটির দক্ষিণ এশিয়ার আঞ্চলিক কার্যালয় গত মঙ্গলবার তাদের অফিসিয়াল এক্স হ্যান্ডলে এক পোস্টে এ আহ্বান জানায়। 10 নভেম্বর রোববার নূর হোসেন দিবস উপলক্ষে রাজধানীর জিরো পয়েন্টে কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগ। তবে বাধার মুখে দলটির কর্মী সমর্থকেরা কর্মসূচিটি সফলভাবে পালন করতে পারেননি। এই পরিস্থিতিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের বার্তায় দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার আহ্বান জানায়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের পোস্টে উল্লেখ করে, জিরো পয়েন্টে রোববারের কর্মসূচিতে অংশগ্রহণকারীদের ওপর হামলার ঘটনায় কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত তদন্ত করে অপরাধীদের জবাবদিহির আওতায় আনতে হবে। রাজনৈতিক মতাদর্শের কারণে কারো ওপর হামলা মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের লঙ্ঘন। এমন আক্রমণ গণতান্ত্রিক অধিকার এবং মানবাধিকারের পরিপন্থী। সংস্থাটি আরও জানায়, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে সকলের মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করা কর্তৃপক্ষের দায়িত্ব। তারা আশা প্রকাশ করেছে যে সরকার এ বিষয়ে যথাযথ পদক্ষেপ নিয়ে আইনের শাসন ও মানবাধিকার রক্ষায় অঙ্গীকারবদ্ধ হবে। News desk, Bridge Bangla 24।